আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে। মানুষ আমাকে বোকা বলে কেন জানেন? আমি আসলে স্বার্থপর হতে পারি না, পারি না মুখের উপর না বলতে। আঘাতের বিনিময়ে আঘাত ফিরিয়ে দিতে আমি শিখিনি কখনো। আমায় নিয়ে বসা সমালোচনার সভায় শক্ত গলায় বলতে পারি না, চুপ করো, অনেক হয়েছে, এবার থামো তোমরা। আমি সবটা হজম করে নিই মাথা নিচু করে চুপচাপ। আর এসব দেখে মানুষ আমায় বোকা ভাবে, ভাবুক। লোকে ভীতু বলে, হাসাহাসি করে আমায় নিয়ে। এই যে আমি মানুষকে ছুঁড়ে ফেলতে পারি না, বরং তাদেরকে হারানোর ভয়ে তাদেরকে আরও শক্ত করে আঁকড়ে ধরে রাখি নিজের মধ্যে, জড়িয়ে নিই সবটা জুড়ে। তাদের সামান্য নীরবতাও আমাকে অনেক বেশি কষ্ট দেয়। হয়তো তাই তারা আমায় নিয়ে হাসাহাসি করে, হাসুক। আমায় ব্যাকডেটেড বলে। এই যে পুরাতন সম্পর্ক, ঘ্রাণ, এসব নিয়ে পড়ে থাকতেই আমার ভালো লাগে, কারণ এতেই আমার শান্তি, আমার ভালো লাগা, আমার স্বস্তি। এতে যে যা বলে বলুক, আমার কিচ্ছু যায় আসে না। তোমরা আমায় বোকা, ভীতু, ব্যাকডেটেড ইত্যাদি ইত্যাদি বলো, সে যাই বলো না কেন, তবে আমি কিন্তু বিশ্বাসঘাতক, স্বার্থপর কিংবা অহংকারী নই। আঘাত সহ্য করার ক্ষমতা হয়তো বা আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, অনেক ধৈর্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ভুলে যেও না, আমিও কিন্তু মানুষ। অনুভূতির ক্ষমতাটা কিন্তু আমাদের সবার সমান সমান। আর আল্লাহ ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না, এই কথাটা মাথায় রেখো।